একটি প্রশ্ন স্বাধীন ভারত ইতিহাসে বারবার বিতর্কের কেন্দ্রে এসেছে, RSS বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্বাধীনতা আন্দোলনে কি ভূমিকা নিয়েছিল? নমস্কার। সম্প্রতি RSS এর শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্মারক মুদ্রা প্রকাশ করেছেন এবং বলেছেন যে RSS দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু ইতিহাসের পাতা খুললে দেখা যায় স্বাধীনতা আন্দোলনের সময় RSS এর ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন আছে। আমরা শুধুমাত্র তথ্য প্রামাণ্য উৎসের ভিত্তিতে বিষয়টি বিশ্লেষণ করব। RSS এর প্রতিষ্ঠাতা কেশব বলিরাম হেডগেওয়ার ছিলেন কংগ্রেসের প্রাক্তন সদস্য, কিন্তু তিনি কংগ্রেসের হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে কাজ করার জাতীয়তাবাদী দিক নিয়ে অসন্তুষ্ট ছিলেন। তিনি মনে করতেন এতে হিন্দু ঐক্য নষ্ট হচ্ছে, হিন্দুরা প্রাধান্য পাচ্ছেন না, মুসলিম তোষণ করা হচ্ছে। ক্ষুব্ধ হেডগেওয়ার 1923 সালের পর কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসেন এবং 1925 সালের 27শে সেপ্টেম্বর নাগপুরে RSS প্রতিষ্ঠা করেন। RSS এর মূল উদ্দেশ্য ছিল হিন্দু সমাজকে সংগঠিত করা, রাজনৈতিক স্বাধীনতা নয়। হেডগেওয়ারের নিজের বক্তব্য ছিল, ভারত তখনও প্রকৃত হিন্দু রাষ্ট্র নয়, স্বাধীনতা আসবে তখনই যখন হিন্দু সমাজ সংগঠিত হবে। অর্থাৎ RSS শুরু থেকেই রাজনৈতিক স্বাধীনতার আন্দোলনে নয়, হিন্দু ঐক্যের দিকে মনোযোগ দেয়। 1930 সালে লবণ সত্যাগ্রহ, 1942-এ ভারত ছাড়ো আন্দোলন, এগুলোতে গোটা দেশ এগিয়ে আসে, সমগ্র জাতি মুক্তি সাধনায় স্পন্দিত হয়। কিন্তু এই সময় RSS কি করেছিল? ইতিহাসবিদ Marzia Casolari তার গবেষণাপত্র Hindutva's Foreign Tie-Up in the 1930s Archival Evidence এ লিখেছেন, RSS deliberately kept itself aloof from the Congress-led anti-British movement. They were more concerned with building a Hindu nation than fighting the colonialism. অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে RSS ইচ্ছা করে নিজেদের দূরে রেখেছিল। তারা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াইয়ের চেয়ে হিন্দু জাতি গঠনে বেশি মনোযোগী ছিল। এমনকি 1934 সালে RSS এর দ্বিতীয় প্রধান গোলওয়ালকর স্পষ্ট করে বলেন, আমরা রাজনৈতিক স্বাধীনতার আন্দোলনে আমাদের শক্তি নষ্ট করতে চাই না। We don't want to waste our energy in the movement of political freedom. এখন আসি সবচেয়ে বিতর্কিত অংশে। RSS কেবল আন্দোলনে অংশ নেয়নি তাই নয়, অনেক সময় ব্রিটিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক রেখেছিল। ব্রিটিশ সরকারের ইন্টেলিজেন্স ব্যুরো রিপোর্টে বলা হয়, RSS was not found to be taking part in the Quit India movement. In fact, they have been helpful in maintaining law and order. অর্থাৎ 1942 সালে যখন হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশদের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, RSS তখন শান্তি বজায় রাখতে সাহায্য করেছিল। এমনকি 1947 সালের স্বাধীনতা পূর্ব সময়ে RSS নেতারা একাধিকবার ব্রিটিশ অফিসারদের কাছে নিজেদের সংগঠনকে নন পলিটিক্যাল ও ল অ্যাবাইডিং বলে বর্ণনা করেছিলেন, যাতে সংগঠনটি নিষিদ্ধ না হয়। RSS এর চিন্তাধারায় জাতীয়তাবাদ মানে ছিল হিন্দু জাতির সাংস্কৃতিক ঐক্য, যেখানে মুসলমান ও খ্রিস্টানদের জন্য বিদেশি ধর্মের অনুসারী হিসাবে স্থান ছিল সীমিত।
Golwalkar লিখেছিলেন, হিন্দুস্তানে থাকা বিদেশি জাতিগুলি হয় হিন্দু সংস্কৃতি ও ভাষা গ্রহণ করবে, হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা ও ভক্তি করতে শিখবে, নতুবা তারা এই দেশে সম্পূর্ণভাবে হিন্দু জাতির অধীনস্থ অবস্থায় থাকবে। এই ধরনের চিন্তাধারা গান্ধীজির সাম্প্রদায়িক সম্প্রীতি ও সর্বজনীন স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সম্পূর্ণ বিপরীত ছিল। স্বাধীনতার পর RSS দাবি করে যে তারা সমাজকে সাংগঠনিকভাবে প্রস্তুত করেছিল, যা ভারতের ঐক্যের ভিত্তি ছিল। কিন্তু কোনো প্রমাণ নেই যে RSS এর কোনো শাখা বা স্বয়ংসেবক ব্রিটিশদের বিরুদ্ধে কোনো গুরুত্বপূর্ণ আন্দোলনে অংশ নিয়েছিলেন। ইতিহাসবিদ রামচন্দ্র গুহ, বিপান চন্দ্র এবং এ.জি. নুরানি সকলে উল্লেখ করেছেন, RSS স্বাধীনতা আন্দোলনের সময় কমপ্লিটলি নন পার্টিসিপ্যান্ট অর্গানাইজেশন ছিল, অর্থাৎ সম্পূর্ণভাবে অ-অংশগ্রহণকারী সংস্থা ছিল। তাহলে সত্যিটা কি? RSS ভারতীয় সমাজে নিঃসন্দেহে একটি বড় সাংগঠনিক শক্তি গড়ে তুলেছে, কিন্তু স্বাধীনতা আন্দোলনে তাদের ভূমিকা ছিল নিষ্ক্রিয়, এমনকি অনেক ক্ষেত্রে ব্রিটিশ প্রশাসনের প্রতি সহানুভূতিশীল। এটা ঐতিহাসিকভাবে সত্য, এখানে তর্কের কোনো জায়গা নেই। আর আজকের ভারতের জন্য ইতিহাস জানা মানে কোনো সংগঠনকে আক্রমণ করা নয়, বরং সত্য জানা, যাতে আমরা ভবিষ্যতের জন্য সঠিক শিক্ষা নিতে পারি। ধন্যবাদ।